আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজ একটি দুর্দান্ত কাজের ওষুধ নিয়ে কথা বলবো, আর এটি হলো জিংক বি। জিংক বি ওষুধটি কার্যকারিতা কি ও কিভাবে খেতে হয়, আর কারা খেতে পারবে আর কারা খেতে পারবে না ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটা অনুরোধ, বিভিন্ন ওষুধের পরিচিত ও মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাই আন্তরিক অভিনন্দন। জিংক বি ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স ও zinc sulphate monohydrate. Zinc tablet বিভিন্ন বায়োলজিক্যাল ফাংশন যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের কোনো ক্ষত থাকলে সেটা সারাতে সাহায্য করে, বিশেষ করে বাড়ন্ত বয়সে শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশ ঘটায়। জিঙ্ক গর্ভ অবস্থায় শৈশব এবং কিশোরের স্বাভাবিক বৃদ্ধি এবং গঠনে সহায়তা করে। এছাড়া জিঙ্ক এর কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতাও রয়েছে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্ক এর অভাব ক্ষুধামন্দা দেখা দিতে পারে, স্বাদ বা ঘ্রাণের গ্রহণের ক্ষমতা কমে যেতে পারে, বিষণ্ণতা, দুর্বল প্রজনন ক্ষমতা, ঘন ঘন অসুখে পড়া, ডায়রিয়া, হাত পা শিরশির করা, দিন দিন ওজন কমে যাওয়া লক্ষণ জিঙ্ক এর অভাবে দেখা দিতে পারে। তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ডাক্তারের পরামর্শ নিয়ে জিংক বি ট্যাবলেট সেবন করতে পারেন। আসুন এবার জিংক বি খাবার সঠিক নিয়ম জানা যাক। যারা প্রাপ্তবয়স্ক আছেন এবং ওজন কম পক্ষে 30 কেজির ওপরে, তাদের একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খাবার পরামর্শ একজন ডাক্তার দিয়ে থাকেন। আর যাদের জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের প্রতি সংবেদনশীল রয়েছে তাদের ক্ষেত্রে এই জিংক বি ট্যাবলেট প্রতি নির্দেশিত। এছাড়া টেট্রাসাইক্লিন এর গ্রুপ ও ওষুধ সেবন করলে সাথে এই জিংক বি ওষুধটি সেবন করা যাবে না। তাছাড়া জিংক বি ওষুধটি খুবই সহনীয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে কারো কারো, সবার না, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা হতে পারে। এগুলো সাময়িক, মারাত্মক নয়। তবে কোনো সমস্যা তীব্র মনে করলে একজন ডাক্তারের পরামর্শ নিন। আর গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালেও এই জিংক বি ওষুধটি খাওয়া যাবে। আপনার শরীরকে আরও রোগমুক্ত ও ফিট রাখতে জিঙ্ক।